কথা বলতে কিরকম তোমাদেরকে আমরা ধরে বেঁধে বলবো যে না তোমাদেরকে এটা হবে না, এরকম আমাদের সাথে কথা বলতে আসো, এক্সিট নিবা না, তোমরা যা
তোমরা এক্সিট নিবা না, তোমাদের কোনো কথা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রশাসন তোমাদের কথা শুনে না, এরকম হয়েছে সবসময় তো
আর শোনো, আমি কিন্তু আবারও বলছি, এখানে কিন্তু আমার ভাইস চ্যান্সেলর, অ্যাডভাইজার, আরো হায়ার অথরিটি, ডিন টিন যা আছে সবাই কিন্তু এখন পর্যন্ত চুপচাপ আমাদের মুখের দিকে তাকিয়ে আছে যে আমরা কিছু করতে পারছি কিনা। একটা পর্যায়ে কিন্তু আমাদের একটা সিদ্ধান্তে আসতেই হবে, তখন কিন্তু আমার জন্যও ভালো হবে না, তোমাদের জন্যও ভালো হবে না। আমার এই কথাগুলোই তুমি শেয়ার করো গিয়ে, তুমি বলো আসো আমরা কথা বলি, কথা বলতে তো কোনো দোষ নাই, আমাদের কথা মানবা না ধরে দিলাম, তারপরে আসো কথা বলি, ঠিক আছে যাও, যাই কথা বলো,
ঠিক আছে।
একসাথে থেকো জনি ভাই, আমরা আছি এদিকে।
এই।
আমরা মনে হয় যে একটা সাইডে আমরা থাকি। হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে।
হুম হুম হুম।
এই ব্যাগ দে, ব্যাগ খোল, ব্যাগটা খোল, ব্যাগটা খোল, দাঁড়া দাঁড়া।
এখানে আমরা একজন নারী
লাইট জ্বালাও, লাইট লাইট
শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি,
লাইট জ্বালাও কেউ সামনে।
তিনি আহত হয়েছেন বোঝা যাচ্ছে। বহিরাগতদের হামলায় তিনি আহত হয়েছেন,
একজন নারী শিক্ষার্থী আহত হয়েছে,
তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। শিক্ষক এবং একাডেমিক কাউন্সিলের মিটিং ছিল জয়নুল আবেদিন হলে অডিটোরিয়ামে। এখানে এই সন্ধ্যার পরে জেলা প্রশাসক এখানে উপস্থিত হয়েছিলেন, তাদের সাথে কথা বলতে এক পর্যায়ে বহিরাগত যারা রয়েছেন তারা এখানে আসেন এবং
আরে ভাই, তোর বান্ধবী হয় না?
বাস।